সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রেলগাড়ি আজ বিশ্বের বৃহত্তম পরিবহন মাধ্যম। বিশ্বের লাখ লাখ যাত্রী যাতায়াতের জন্য রেলগাড়ি বা train ব্যবহার করে থাকেন। গোটা দুনিয়ার জনসংখ্যার প্রায় নব্বই শতাংশ ট্রেনে ভ্রমণ করে থাকেন। মানুষের জীবনে বৈপ্লবিক পরিবর্তন এসেছে এবং শুধু যাত্রীদেরই নয়, অনেক প্রয়োজনীয় জিনিসও এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে এই train. যুগ এগিয়ে চলার সাথে বিশ্বের এসব train আধুনিক হয়েছে। বাষ্পচালিত ইঞ্জিন বদলে হয়েছে বৈদ্যুতিক ট্রেন। এখন চুম্বকীয় শক্তি ব্যবহার করে দ্রুতগতির ট্রেনও দেখছে বিশ্ববাসী। কিন্তু বাংলাদেশ এখনও সেই ডিজেল চালিত ট্রেনের যুগেই পড়ে রয়েছে। যদিও গেল দেড় দশকে railway তে ব্যাপক পরিবর্তনের হাওয়া লেগেছে। পরিবর্তনের সেই হাওয়া এবার নতুন স্বপ্ন বুনতে শুরু করেছে দেশের railway. বৈদ্যুতিক ট্রেনের যুগে পা বাড়াতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি ইলেকট্রিক ট্রেনের জন্য পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে পারবে? কোন রুটটি দেশের প্রথম বৈদ্যুতিক ট্রেনের জন্য নির্ধারণ করা হয়েছে? এসব প্রশ্নের উত্তর সহ দেশের train বিদ্যুৎ চালিত হওয়ার সক্ষমতার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রাচীনকালে মানুষের যোগাযোগ বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে বিভিন্ন অনুষঙ্গের। আর এই আনুষঙ্গিক পণ্য পরিবহনে শ্রমিক নিযুক্ত থাকলেও তা অত্যন্ত শ্রম ও সময় সাপেক্ষ হওয়ায় মানুষ বাহনের উদ্ভাবন ঘটায়, হয় চাকা আবিষ্কার। এরপর ধীরে ধীরে সমাজ আধুনিক হতে থাকে। পনেরোশো শতকের মাঝামাঝিতে জার্মানিতে ঘোড়া দিয়ে রেলগাড়ির যাত্রা শুরু হয়। পরে বাষ্পচালিত ইঞ্জিনের উদ্ভাবনের পর উনিশশো শতকের শুরুতে আধুনিক রেল পরিবহনের ইতিহাস শুরু হয়। আধুনিকতার সাথে ডিজেল চালিত ও বৈদ্যুতিক রেলগাড়ির প্রচলন দেখেছে দুনিয়ার মানুষ। কিন্তু পরবর্তী যুগের চাহিদা অনুযায়ী পরিবর্তন হয়েছে এই রেলগাড়ির। প্রযুক্তি ব্যবহারের ফলে দুনিয়া জুড়ে এই রেল সেবা যোগাযোগ মাধ্যমের অন্যতম এক বাহন হয়ে উঠেছে। ফলে বাষ্পচালিত ট্রেনের দেখা যেন বর্তমানে পাওয়া খুবই দুষ্কর। উনিশশো সত্তরের দশক নাগাদ প্রায় সব দেশে বাষ্পচালিত ইঞ্জিনের ব্যবহার উঠে যায়। যদিও চীনে অল্প পরিসরে এই বাষ্পচালিত ট্রেন চলাচল করতে দেখতে পাওয়া যায় এখনও। এই উপমহাদেশে প্রথম রেলগাড়ির প্রচলন হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালে গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলা railway কোম্পানির হাত ধরে। ব্রিটিশ শাসনামলে সেই আঠারোশো বাষট্টি সালের পনেরো নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম বাংলাদেশে রেলপথ স্থাপন করা হয়। এরপর ধাপে ধাপে বাংলাদেশের বিভিন্ন এলাকায় রেলপথ নির্মিত হয়েছে।
সরকারি হিসেব বলছে, বর্তমানে তিন হাজার আঠারো দশমিক আট আট কিলোমিটার রেল লাইন রয়েছে, যার মধ্যে আটশো একত্রিশ দশমিক পাঁচ চার কিলোমিটার ব্রডগেজ আর এক হাজার ছশো বাউন্ন দশমিক এক পাঁচ কিলোমিটার মিটার গেজ এবং পাঁচশো পঁয়ত্রিশ দশমিক এক নয় kilometre dual gauge rail line রয়েছে। আর এই রেললাইন জাতীয় পরিবহন ব্যবস্থায় বিশেষ অবদান রেখে চলেছে। সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনা সহ রেল খাতকে নিয়ে সরকার দু হাজার পঁয়তাল্লিশ সাল নাগাদ দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। এর জন্য নতুন করে আটশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ কিলোমিটার রেললাইন নির্মাণের কাজ শুরু হয়েছে। এর মধ্যে প্রায় আড়াইশো কিলোমিটার রেলপথ নতুন করে যুক্ত হয়েছে। অর্থাৎ গেল দু হাজার তেইশ সালে নতুন করে পাঁচটি জেলা রেল নেটওয়ার্কের আওতায় যুক্ত হয়েছে, যার মাধ্যমে বর্তমানে দেশের আটচল্লিশটি জেলাতে রেল সেবার আওতায় চলে এসেছে। রেল খাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে সারা দেশে ডুয়েল গেজ এবং ব্রডগেজ সহ ইলেকট্রিক রেল ট্র্যাকশন নির্মাণ অন্যতম। বাংলাদেশে একশো বাষট্টি বছর ধরে সেবা দিয়ে আসা রেলগাড়ি সময়ের সাথে তাল মিলিয়ে আধুনিকতার পথে হাঁটছে। বাষ্প চালিত থেকে ডিজেল চালিত হয়ে ইলেকট্রিক রেলের দিকে হাঁটতে শুরু করেছে বাংলাদেশ। যদিও ঢাকা মেট্রো রেলের মাধ্যমে দেশে বৈদ্যুতিক রেলগাড়ির যাত্রা শুরু হয়েছে এরই মধ্যে, যার সুফল ঢাকাবাসী ভোগ করতে পারছেন। জানা গেছে, ইলেকট্রিক ট্রেন সর্বোচ্চ ওজন বহনে সক্ষম এবং পরিবেশ বান্ধব। পাশাপাশি এই ট্রেনগুলোর পরিবহন ব্যয়ও কম। বৈদ্যুতিক ট্রেনের এক কিলোমিটার পথ পাড়ি দিতে চার ইউনিট বিদ্যুতের খরচ হয়। প্রতি ইউনিট বিদ্যুৎ খরচ দশ টাকা হিসেবে এক কিলোমিটার পথ যেতে খরচ হবে মাত্র চল্লিশ টাকা, যেখানে ডিজেল চালিত ট্রেনে প্রতি কিলোমিটার জ্বালানি খরচ হাজার টাকারও বেশি। এই ট্রেন চালু হলে ভ্রমণের সময় ও অপারেশনাল ব্যয় কমার পাশাপাশি যাত্রীদের সুযোগ সুবিধা বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ঢাকা নারায়ণগঞ্জ চট্টগ্রাম রুটের তিনশো ছত্রিশ কিলোমিটার এবং টঙ্গী থেকে জয়দেবপুরের এগারো কিলোমিটার রেলপথে বৈদ্যুতিক ট্রেন পরিচালনার উদ্যোগ নেওয়া হচ্ছে। পর্যায়ক্রমে সারা দেশেই এই বৈদ্যুতিক রেলপথ নির্মাণ করা হবে। প্রাথমিকভাবে বাংলাদেশ railway নারায়ণগঞ্জ থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম পর্যন্ত ইলেকট্রিক ট্র্যাকশন বা ওভারহেড ক্যাটেনারি ও সাবস্টেশন নির্মাণে সম্ভাব্যতা সমীক্ষা প্রকল্প গ্রহণ করেছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল নাগাদ সম্ভাব্যতা সমীক্ষা প্রকল্পটির মেয়াদ শেষ হওয়ার কথা রয়েছে। আর এটি শেষ হওয়ার মাধ্যমে বাংলাদেশ যে ইলেকট্রিক রেল লাইন শুরু করবে সেটি হবে নারায়ণগঞ্জ থেকে চট্টগ্রাম রেল রুটটি, অর্থাৎ নারায়ণগঞ্জ থেকে চট্টগ্রাম পর্যন্ত দেশের প্রথম বৈদ্যুতিক রেল লাইন নির্মিত হতে যাচ্ছে।
দেশের ট্রেনের প্রধান রুট হল ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। এটি পাড়ি দিতে ট্রেনের সময় লাগে ছয় ঘন্টার মতো। ইলেকট্রিক ট্রেন হলে দেড়শো থেকে দুশো কিলোমিটার গতিতে প্রধান কয়েকটি স্টেশনে যাত্রী ওঠানামা সহ সর্বোচ্চ সময় লাগবে দুই ঘন্টা। এই পথে ইলেকট্রিক ট্রেন চালু হলে অর্থনৈতিক দিক থেকে দেশ লাভবান হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রেলওয়ের প্রকৌশল শাখা সূত্রে জানা গেছে, বৈদ্যুতিক ইঞ্জিনের গতি সাধারণত ইঞ্জিনের চেয়ে কমপক্ষে দেড় গুণ বেশি হয়ে থাকে। ইলেকট্রিক ট্র্যাকশনে ঢাকা চট্টগ্রাম রুটে ঘন্টায় দেড়শো কিলোমিটার গতিতে ব্রডগেজ ট্রেন চালানো যাবে। বাংলাদেশের পরিবেশকে বিবেচনায় রেখে ইলেকট্রিক ট্র্যাক সেকশনে যাওয়ার জন্য প্রকল্প গ্রহণ করেছে railway. এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে আগামীতে দেশের সমস্ত রেল ব্যবস্থা ইলেকট্রিক ট্র্যাক সেকশনে করা সম্ভব হবে বলে মনে করছেন অনেকেই। এবার আসা যাক এই বৈদ্যুতিক রেল কিভাবে চলবে সেই বিষয়ে। রেললাইনের দুই পাশে একটু পরপরই বৈদ্যুতিক খুঁটি থাকবে। দুই খুঁটি থেকে বিদ্যুতের সংযোগ যাবে তারে, আর তারটি ট্রেনের ওপরের অংশের সঙ্গে যুক্ত হয়ে বিদ্যুৎ সঞ্চালনের কাজ করবে। এর মাধ্যমেই চলবে ইলেকট্রিক ট্রেন। এই ব্যবস্থাটিকে বলা হচ্ছে overhead catenary system. Dhaka metro rail যেভাবে চলছে ঠিক সেভাবে বৈদ্যুতিক রেলপথ তৈরি হবে। বিগত শতাব্দীতে চীন, রাশিয়া, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মতো অনেক দেশই বৈদ্যুতিক ট্রেন চালু করেছে। এই ট্রেন এসব দেশের উন্নয়নে যুগান্তকারী ভূমিকাও রেখেছে। বৈদ্যুতিক ট্রেনের শুরুটা হয়েছিল আঠারোশো ছত্রিশ সালে স্কটল্যান্ডে বৈদ্যুতিক রেকার পরীক্ষার মধ্য দিয়ে। পরীক্ষা নিরীক্ষা শেষে আঠারোশো পঁচানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রের বাল্টিমোর অ্যান্ড ওহাইও আর আর প্রথম বৈদ্যুতিক railway চালু করে। পর্যায়ক্রমে বৈদ্যুতিক ট্রেন পরিচালনার দক্ষতা বৃদ্ধি পাওয়ায় বৈদ্যুতিক ট্রেন যাত্রীদের কাছে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। জ্বালানি সাশ্রয়, পরিবেশ দূষণ কম, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, অল্প সময়ে বেশি দূরত্বে যাতায়াত, রক্ষণাবেক্ষণের খরচপাতি কম সহ নানা সুবিধার কারণে অল্প সময়ে এই বৈদ্যুতিক রেলগাড়ি গণপরিবহন হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। বিশ্বের বিভিন্ন উন্নত দেশের মতো বাংলাদেশেও একাধিক রুটে বৈদ্যুতিক ট্রেন চললে জ্বালানি সাশ্রয়ের পাশাপাশি দূষণ থেকে বাঁচবে পরিবেশ, বাঁচবে সময়, কমবে দুর্ঘটনার সংখ্যাও। শহরগুলোতে বৈদ্যুতিক ট্র্যাকশন একটি বৈপ্লবিক পরিবর্তন আনবে, যা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করছেন বিশেষজ্ঞরা।
প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ বৈদ্যুতিক ট্রেনের জন্য কি পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম? এ বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে, বাংলাদেশে বর্তমানে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে উনত্রিশ হাজার সাতশো সাতাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে। এর বিপরীতে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা রয়েছে ষোলো হাজার থেকে সাড়ে ষোলো হাজার মেগাওয়াট, আর গরমকালে খানিকটা সেই চাহিদা বেড়ে যায়। চাহিদার চেয়ে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা প্রায় দ্বিগুণ। দেশ এখন বিদ্যুৎ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। এরই মধ্যে শতভাগ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে। মাথাপিছু বিদ্যুৎ ব্যবহারের ক্ষমতা প্রতি ঘন্টায় ছশো দু কিলোওয়াট। বিদ্যুৎ জ্বালানি খাতের নতুন মহাপরিকল্পনা অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে একাত্তর হাজার পাঁচশো বারো মেগাওয়াট। এ সময় দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ধরা হয়েছে এক লাখ এগারো হাজার মেগাওয়াট। পরিকল্পনা মতে দু হাজার ত্রিশ সালে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে সাতাশ হাজার সাতাশি মেগাওয়াট। বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকবে একচল্লিশ হাজার চারশো মেগাওয়াট, চাহিদার চেয়ে যা বাউান্ন দশমিক আট চার শতাংশ বেশি থাকবে। আগামীতে বিদ্যুতের চাহিদা পূরণে রূপপুরে দু হাজার চারশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ কয়লা ভিত্তিক ও নবায়নযোগ্য খাত থেকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র স্থাপিত হচ্ছে। তাই বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এসব বিদ্যুৎ উৎপাদন বাড়ানো হচ্ছে বাণিজ্যিক ব্যবহার বাড়ানোর জন্য, আর তাই রেলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে কোনো ঘাটতি থাকবে না বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। সার্বিক দিক বিবেচনা করে দ্রুত সময়ের মধ্যে দেশে বৈদ্যুতিক রেল চালু করার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। ইলেকট্রিক ট্রেন চালুর মাধ্যমে পরিবেশ দূষণ কমবে, অন্যদিকে বিদ্যুৎ চালিত ট্রেনে গতি বাড়বে, দূর হবে বিড়ম্বনা, অল্প সময় চলাচল করা যাবে, পণ্য পরিবহন সহজ এবং গতি পাবে, যাতে করে দেশের অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক প্রভাব পড়বে, বিনিয়োগের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হবে। তাই বিশেষজ্ঞরা দেশের দ্রুত বৈদ্যুতিক রেল লাইন চালুর ওপর জোর দিয়েছেন। আগামীতে দ্রুতই সারা দেশে বৈদ্যুতিক রেলগাড়ি চলুক, দেশের অর্থনীতি আগে বাড়ুক, পূরণ হোক উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।